সবাইকে আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেকটা ভালো রয়েছেন এবং অনেকটা সুস্থ রয়েছে। তো পাশে দেখতে পারতেছেন একজন বড় ভাই আসছে দেখা করার জন্য। ভাই কি নাম, কোথা থেকে আসছেন, পরিচয়টা আমাদেরকে একটু দেন, কোথা থেকে আসছেন, কি নাম একটু বলেন।
আমার নাম হচ্ছে শিমুল ভাই, এটা আমার ফেসবুকের নাম।
আচ্ছা, হ্যাঁ
তো আমার আসল নাম হচ্ছে মোহাম্মদ মুজাম্মেল হোসেন। আমি আমার দেশের বাড়ি হচ্ছে চাঁদপুর, তো জন্মসূত্রে আমি হচ্ছে চাঁদপুরবাসী, আর কর্মসূত্রে আমার থাকা হচ্ছে যে চট্টগ্রাম রাউজানে।
হ্যাঁ, আচ্ছা,
তো ওখানে আমি একটা ছোটখাটো চাকরি করি।
হুম,
আসলে সময় কুলায় উঠে পারতেছি না দেখি সাইফুল ভাইয়ের সাথে আসলে আগে থেকে দেখা করতে পারতেছি না। অনেক আগ থেকে আসলে দেখা করার জন্য অপেক্ষায় ছিলাম।
আচ্ছা,
তো গত সপ্তাহ ওনার কমিউনিটি ট্যাবটা চেক করি, কিন্তু যখন দেখি যে উনি পোস্ট করছে বাড়িতে থাকবে না, আসলে মনটা মানে সাময়িকের জন্য একটু খারাপ হয়েছে।
হ্যাঁ হ্যাঁ
তো এবারের জন্য এই সপ্তাহে শুক্রবারে যখন দেখলাম যে উনি ট্যাবে পোস্ট করছে, তাড়াহুড়া করে আসলে সবকিছু রেডি করে স্বল্প সময়ের জন্য চলে আসলাম ভাইয়ের কাছে। তা আমি আসলে অনেক আগ থেকে বলতে এক থেকে দেড় বছর আগে মানে ফেসবুকে নামছি।
দেখেন মাসে ইনকাম হচ্ছে প্রায় মনে হবে আপনার পাঁচশো টাকা, বাংলা আপনার
নামছি বলতে মানে সবাই দিচ্ছে, কারো কারো ইনকাম হচ্ছে, তো এটা দেখে মূলত আসা আর কি। তো এখানে আমি আর কি করতাম, ইউটিউব থেকে অথবা কোথাও যদি একটা ভিডিও ভালো লাগছে ওইটাই না আমি একটা পেজ খুলছি নিজে নিজে।
হ্যাঁ,
তো পেজ খুলে ওইটাতে মনে করেন দিয়ে দিতাম,
আমি আপনার দিব চেষ্টা করি।
ইউটিউবের ভিডিওটা সরাসরি দিয়ে দিতেন পেজের মধ্যে।
হ্যাঁ সরাসরি সরাসরি দিয়ে দিতাম।
আচ্ছা আচ্ছা,
আসলে এই দিলাম না, পাঁচশো টাকা
তো এর ফলে কিছুই হইতো না, ওটাতে মনে করেন সবকিছুই ক্রস দাগ, যেমন কন্টেন্ট মনিটাইজেশন,
আসলে না, এটা পারবো
হ্যাঁ,
তারপর কিছুই আসে নাই, সবগুলোই ক্রস চিহ্ন পড়ে আছে।
আপনার দিতে
পরে হঠাৎ করে একদিন আপনার বন্ধু রাশেদ ভাই, রাশেদ ভাইয়ের ভিডিওটা আমার ইউটিউবে সার্চ দেওয়ার পরে সামনে পড়ে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
রাশেদ ভাই
সামনে পড়ার পরে তখন থেকে ভাবলাম, তার আগে আমি আর একটা কথা বলি, আমি কিন্তু অনেকেরই মানে টেক রিলেটেড ভিডিও দেখতাম, তো সবাই শুধু সেটিংস দেখাইতো।
অবশ্যই, হ্যাঁ,
আমি কমসে কম এক হাজার সেটিংস চেঞ্জ করছি ফেসবুক
আমি কমেন্ট করি যে এখানে বলেছি,
আচ্ছা আচ্ছা, সেটিং সেটিং চেঞ্জ করছে শুধু,
পেজের। হ্যাঁ শুধু চেঞ্জ করতাম, ওই পেজটাতে শুধু সেটিং চেঞ্জ করতাম,
কমেন্ট করলে
হ্যাঁ
তো কোনো কাজ হচ্ছিল না।
আপনারে আমি ঠিক আছে,
ওগুলো তো আসলে অ্যাকচুয়ালি কপি ভিডিও ছিল, তো এদিকেও কাজ হচ্ছে না ওইদিকেও কাজ হচ্ছে না। হঠাৎ করে সাইফুল ভাইয়ের ভিডিও, মানে ওনার বন্ধু যে রাশেদ ভাইকে নিয়ে উনি যে একটা ভিডিও বানাইছিল সর্বপ্রথম, ওনার যখন চারশো একটা ফলোয়ার নিয়ে উনি যখন একটা ভিডিও ভাইরাল করে, ওই ভিডিওটা আমার সামনে পড়ে।
হ্যাঁ, ফলোয়ার, হ্যাঁ হ্যাঁ,
তো ওটা সামনে পড়ার পরে আমি ওই ভিডিওটা মানে সম্পূর্ণ দেখি, আমি দুই তিনবার দেখা হয়েছে সম্ভবত ওই ভিডিওটা।
অসুবিধা হচ্ছে
আচ্ছা, হ্যাঁ
ওখান থেকে ইন্সপিরেশন নিয়ে আমি আসলে এই পেজটা, আপনি আরেকটা ভিডিওতে পেজ খোলা দেখাইছেন, অনেকেরই পেজ খোলা দেখাইছেন, তো ওই গাইডলাইন মোতাবেক কোনো সেটিং চেঞ্জ করি নাই, ওইভাবে করি।
হ্যাঁ হ্যাঁ, অনেকে ফেসবুক খুলছে
তো আমার পাঁচ দিনের মাথায় সাতাত্তর জন ফলোয়ার নিয়ে আমি একটা ভিডিও ষাট হাজার পর্যন্ত ইয়ে নিয়ে আসছি আর কি, ভিউ নিয়ে আসছি আর কি।
গেছে। আচ্ছা, স্যার নিয়ে আসছেন,
তারপরে পেজটা আসলে মানে অল্প অল্প করে থাইমা যাচ্ছে আর কি।
আপনি রিসেন্ট
হ্যাঁ
তো নতুন অবস্থায় তো এরকম হবে, এটা আসলে মাইনা নিচে আর কি।
ভিডিও ধরেন,
হ্যাঁ
দেড় মাস হবে পেজের বয়স মোটামুটি।
হ্যাঁ
তো আমি সাইফুল ভাইয়ের কাছে আসছি এই পেজটা দেখানোর জন্য, ঠিক আছে কিনা, এটাতে কাজ করলে আমি আসলে এটা নিয়ে ভবিষ্যতে স্বপ্ন দেখতে পারবো কিনা আর কি, এই জন্যই।
হ্যাঁ হ্যাঁ,
আর আমার একটা ইউটিউব চ্যানেলও আছে, তো ওটাও ভাই দেখে দিবে আর কি সবকিছু ঠিক আছে কিনা, এইভাবে ভিডিও দিলে মানে সবকিছু। আর আমার কিছু প্রশ্ন আছে ভাই আপনার কাছে, ওগুলা আপনার অডিয়েন্সের জন্য প্লাস যারা নতুন নতুন কাজ করতে চায় তাদের জন্য মানে প্রশ্নগুলো আমি করবো।
আর এখানে কিছু সমস্যা আছে, বুঝছেন? এখন সমস্যা হলে আপনার সবগুলো মানে আলাদা করে এখানে দেখা যাচ্ছে, আপনি খালি খালি রান্নার ভিডিও সাউন্ডটা দিলে তো আপনার হইতো না, আপনার এই রান্নার ভিডিও সাউন্ডটা
আপনি একটু কাইন্ডলি আমাদের সঠিক যে উত্তরটা, আমরা প্ল্যাটফর্মে আসি আসলে অনেকে সঠিক যে গাইডলাইনের অভাবে আমরা অনেকে এই প্ল্যাটফর্ম থেকে ধ্বংস হয়ে যে ছিটকে পড়ি আর কি।
ধ্বংস হয়ে যাচ্ছে অনেকে, কিছুই করতে পারতেছে না। হ্যাঁ,
মানে
তো আমি সাইফুল ভাইয়ের কাছে মানে প্রশ্নগুলা শুরু করতে চাই, যদি সাইফুল ভাইয়ের আর কোনো কথা না থাকে।
অবশ্যই বলেন, আপনার কি প্রশ্ন আগে সেগুলো উত্তর দিয়ে দেখি।
আমার প্রথম প্রশ্ন হচ্ছে ভাই, আমরা যে ফেসবুকে কাজ করবো একটা পেজ নিয়ে, তো এটার জন্য যে একটা মাদার আইডি লাগে, ওই আইডিটা কি আমাদের রানিং রাখা লাগবে?
হ্যাঁ, হুম,
মানে যেমন এখানে যেমন প্রতিদিন ভিডিও দেই, ওখানে যদি আমরা ধরেন ছয় মাস ভিডিও দিলাম না, তাহলে কি ওই মাদার আইডিটা কি আমাদের গায়েব হয়ে যাবে, অথবা ফেসবুক কি কোনো ক্রমে রোবট দ্বারা ওইটারে ইয়ে করে দিবে কিনা?
আচ্ছা, যেটা প্রোফাইল, আপনি প্রোফাইলের কথা বলতেছেন, একটা প্রোফাইলের আন্ডারে ধরেন একটা ফেজ খুললেন, আপনি ফেজে কাজ করতেছেন, এখন প্রোফাইলে কোনো সমস্যা হবে কিনা?
জি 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 জি।
তো সেই ক্ষেত্রে এখনো পর্যন্ত দেখা যাচ্ছে যে এমন কোনো সার্কুলার, এমন কোনো গাইডলাইন আসে নাই যে আপনার যে প্রোফাইল রয়েছে এটার মধ্যে আপনি পোস্ট না করলে আপনার আইডি ডিলিট হয়ে যাবে বা গায়েব হয়ে যাবে, এমন কোনো ফেসবুকের গাইডলাইন নেই, এমন কোনো গাইডলাইন নাই। আমি বিশেষ করে দুই তিন মাসে একটা পিকচার দিই আমার প্রোফাইলের মধ্যে, দুই তিন মাসে ছয় মাস পরে হচ্ছে একটা পিকচার দিই। তো সেক্ষেত্রে আমি কাজ করি কোথায়? ফেজে। তো আজ পর্যন্ত কোনো সমস্যা হয় নাই। আর ফেসবুকেরও যাতে একটা গাইডলাইন নেই, তো আপনারা সমস্যা হবে না। তবে তবে একটা জিনিস উচিত, সেটা হচ্ছে যে মাঝে মধ্যে পিকচার টিকচার কিছু দেওয়া, যে রেগুলার দিতে হবে এমন কোনো কথা নেই। প্রোফাইলের মধ্যে আপনি রেগুলার কিছু দেওয়া লাগবে এমন কোনো শর্ত নাই। মাঝে মধ্যে দিলে, পোস্ট করলেন, একটা পিকচার দিলেন, দুই এক মাস পরে এটা একটি অ্যাক্টিভ থাকলো, তাহলে হয়ে গেল মোটামুটি। এক্ষেত্রে এখানে কোনো সমস্যা হবে না। বাকি প্রশ্ন বলেন।
আসলে আমি প্রশ্নগুলা মানে সাইফুল ভাইয়ের জন্য সাজাই নিয়ে আসছি।
আচ্ছা,
আচ্ছা, ইউটিউব চ্যানেল, আমাদের যে অনেকের চ্যানেল মানে ফেসবুকের পাশাপাশি ইউটিউবে যে কাজ করব, এটা নিয়ে এটাতে সুরক্ষিত রাখার যে উপায় যদি একটু শর্ট মানে শর্ট করে বলতেন।
হ্যাঁ, ইউটিউব চ্যানেল না page?
YouTube channel, জি, এটা সুরক্ষিত রাখার, অনেকের হয় কি হ্যাকার নেওয়া যায়।
YouTube channel, YouTube channel সুরক্ষিত রাখার জন্য নাম্বার ওয়ান হচ্ছে যে একটা ইউটিউব চ্যানেল হ্যাক হওয়ার প্রধান কারণ হচ্ছে লিঙ্কে ক্লিক করা, লোভ করা। লোভটা কি? ধরেন আপনি জিমেল দিচ্ছেন, আপনি একটা জিমেল দিচ্ছেন, সেই জিমেলের মধ্যে আপনাকে promote করার জন্য বিভিন্ন কোম্পানি আপনাকে কি করবে, স্পন্সর করবে। এখন এই ক্ষেত্রে আপনাকে বুঝতে হবে যে রিয়েল স্পন্সর কোনটা।
জি জি,
মানে একটা কোম্পানি যে আপনাকে স্পন্সর করার জন্য একটা ইমেল পাঠাচ্ছে, সেটা রিয়েল স্পন্সর কোনটা এবং ফেক স্পন্সর কোনটা। একটা ফেক স্পন্সর যদি আপনাকে ইমেল করে, সেখানে তারা একটা লিঙ্ক দিবে, দিয়ে বলবে যে আপনি এই ওয়েবসাইটে প্রবেশ করেন। আপনি সেই লিঙ্কে ক্লিক করার সাথে সাথে আপনার জিমেল, পাসওয়ার্ড, মোবাইল ফোনে যা আছে সব কিছু তারা নিয়ে নেবে।
মানে এক কথায় হচ্ছে যে কোনো লিঙ্ক থেকে আমাদের বিরত থাকতে হবে, শুধুমাত্র ইউটিউব রিকমেন্ডেশন যে ইয়াগুলো আসবে, মানে আমাদের কাছে মেসেজ গুলা দিবে, ওগুলা ব্যতীত।
হ্যাঁ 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 হ্যাঁ, যে কোনো লিঙ্ক থেকে বিরত থাকা লাগবে। হ্যাঁ হ্যাঁ, আপনার ওইগুলো দেখা লাগবে। আর কেউ যদি বলে লিঙ্কে প্রবেশ করার জন্য, promote করার ক্ষেত্রে এই লোভটা বেশি হয় কেন? বলে যে আমি এক হাজার ডলার দিব, আপনি আমার ভিডিওটা রিভিউ করেন, একটা promote ভিডিও বানান।
আচ্ছা,
তখন মানুষের লোভ সামলাতে না পেরে ওই লিঙ্কে ক্লিক করে। লিঙ্কে ক্লিক করার কারণে দেখা যাচ্ছে তার সবকিছু হ্যাক হয়ে যায়। শতের ভিতরে একেবারে নব্বই পার্সেন্ট চ্যানেল এইভাবে হ্যাক হয়, শুধুমাত্র লিঙ্কে ক্লিক করার কারণে। আর একটা চ্যানেলের ভিতরে রিকভারি জিমেল থাকে, ইউটিউব চ্যানেলের ভিতরে রিকভারি জিমেল থাকে, একটা ফেসবুক পেজের মধ্যে রিকভারি নাম্বার থাকে, এগুলো আমরা সবাই জানি। ওই রিকভারি যেগুলো থাকে, টু স্টেপ ভেরিফিকেশন যেগুলো থাকে, অলরেডি এখন ইউটিউবে চালু করছে টু স্টেপ ভেরিফিকেশনটা, এটা যাতে চালু থাকবে না তারা মনিটাইজেশনও পাবে না।
টু স্টেপ ভেরিফিকেশন যেটা রয়েছে এটা কিন্তু হোয়াইট স্টোরিতে এখানে আছে। আমরা যখন এখানে যখন মনিটাইজেশন ট্যাবে যাবো তখন এখানে আছে, দেখেন এখানে যে টু স্টেপ ভেরিফিকেশন আমি বলতেছি, এটা কিন্তু আপনি করে নিয়েছেন।
জি জি আমি
এইটা করা লাগবে যদি আপনি আইডি নিরাপদে রাখতে চান। এই টু স্টেপ ভেরিফিকেশনটা এখন ফেসবুকে বাধ্যতামূলক করে দিয়েছে ইউটিউবে, না হলে আপনাকে সেট আপ দিবে না তারা। তো এর জন্য অবশ্যই নিরাপদ রাখার জন্য এই টু স্টেপ ভেরিফিকেশনটা চালু করে রাখা লাগবে। আর হচ্ছে কোনো লিঙ্কে ক্লিক করা যাবে না, যদি ক্লিক করেন মোবাইল ফোনে যা আছে সব তারা নিয়ে নেবে। এরপরের প্রশ্ন,
পরবর্তী প্রশ্ন হচ্ছে আমাদের ফেসবুক পেজ, অনেকে দেখতেছে যে ফেসবুক পেজটা যখন মানে উঠতেছে এই অবস্থায় হ্যাক হয়ে যায়, মানে এইটা সুরক্ষিত রাখার উপায় কি Facebook page?
Facebook page, Facebook page hack হওয়ার পিছনে এখানে আমি বলি, প্রথমত হচ্ছে আপনি কাকে দিয়ে খোলাইছেন, আপনার জিমেল পাসওয়ার্ড কে জানে।
জি,
জিমেল পাসওয়ার্ড এগুলো যদি কেউ যদি জানে তাহলে সে অ্যাডমিন দিয়ে আপনাকে রিমুভ করে দেয়, এক্ষেত্রে ফেসটা হ্যাক হয়ে যায়। আর যদি মূল আইডি সহ, কথা বুঝছেন, প্রোফাইল সহকারে যদি হ্যাক হয়, সেটা ধরা হচ্ছে যে বড় বড় যে সমস্ত সিকিউরিটি আছে বাংলাদেশে যারা এগুলো নিয়ন্ত্রণ করে তারা ইচ্ছা করলে এগুলো করতে পারে। মূল আইডি যখন হ্যাক হয়ে যায় তখন এখান থেকে ফেসগুলো চলে যায়। আর শুধুমাত্র একটা প্রোফাইল থেকে আলাদাভাবে যদি একটা ফেস যদি হ্যাক হয়ে যায়, আলাদাভাবে শুধুমাত্র একটা ফেস যদি হ্যাক হয়, তো সেক্ষেত্রে আপনি মনে করতে পারবেন যে আপনার আশেপাশে যারা রয়েছে, যারা আপনার পাসওয়ার্ড জানে, জিমেল জানে, তারাই আপনার ফেসটা নিয়ে গেছে। তো এই ফেসেরও সিকিউরিটি একই, ইউটিউবের মধ্যে টু স্টেপ আছে, ফেসবুকের মধ্যে টু স্টেপ ভেরিফিকেশনটা আছে। এখানেও আপনাকে টু স্টেপ ভেরিফিকেশনটা চালু করে রাখা লাগবে। এগুলো যখন চালু করে রাখবেন তখন দেখা যাচ্ছে একটু নিরাপদে থাকবেন, ভালো থাকবেন। বা যদি এইভাবে যদি শুধু হ্যাক হওয়া যদি এতটাই সম্ভব হতো, ইজি ছিল, তাহলে যে কারো আইডি যে কেউ হ্যাক করে ফেলাইতো। ভাই বড় বড় পেজ আছে না, one million two million followers এরকম পেজ আছে না অনেক। তো এটা যদি এত ইজি হইতো তাদের পেজগুলো কিন্তু হ্যাক হয়ে যেত। হ্যাক হয় হচ্ছে যে এটা নিজেদের ভুলের কারণে, কেউ পাসওয়ার্ড জেনে গেল, কেউ দেখা যাচ্ছে আপনার জিমেল জেনে গেল, এগুলো কাউকে দিছে তারা নিয়ে গেছে। এই কারণে বেশিরভাগ সময় আর লিঙ্কে ক্লিক করলে অনেক এস এম এস আসে যে লিঙ্কে ক্লিক করেন, অনেক সময় দেখা যাচ্ছে আমাদের নোটিফিকেশন আসে যে আপনার আইডিতে স্ট্রাইক করছে, আপনি এখানে ক্লিক করেন, একটা লিঙ্ক দিয়ে দেন, ওইখানে ক্লিক করবেন আপনার হ্যাক হয়ে যাবে। তো এই ভুলগুলো করা যাবে না, লিঙ্ক থেকে সবাইকে সাবধান থাকতে হবে। আর টু স্টেপ ভেরিফিকেশন যেগুলো রয়েছে এগুলো অবশ্যই সবাইকে চালু করে রাখতে হবে, টু স্টেপ ভেরিফিকেশনগুলো। এর পরের প্রশ্ন আর আছে কিনা দেখি আমরা।
পরের প্রশ্ন হচ্ছে আমি কিছুদিন আগে একটা সমস্যার সম্মুখীন হয়েছি, যেমনটা আমি পুরাতন মানে আজ থেকে পাঁচ বছর আগের একটা অ্যাডমিন আইডি, মানে যেটাকে আমরা ফেসবুক আইডি বলি, ওখান থেকে একটা পেজ খোলা ছিল, এটাও ওখান থেকেই খোলা।
হ্যাঁ হ্যাঁ
তো রিকমেন্ডেশন চলে যায়, আমি ইনস্ট্যান্ট কি করি নতুন একটা আইডি খুলি, খুলি ওইটাতে ট্রান্সফার দেই, হ্যাঁ পেজটা পুরাতনটা থেকে ডিলিট করে দেই।
আচ্ছা, ফেসটা, হ্যাঁ
তো কি হয়েছে, পাঁচ সাত দিন আগে আমার এই এটা ফেসবুক নিয়ে গেছে একশো আশি দিনের জন্য আমারে মানে আপিল করার সুযোগ দিছিল আর কি,
আপনার কি মূল আইডি নিয়ে গেছেন না ফেস?
মূল আইডি নিয়ে গেছিল।
মূল আইডিটা এটা হচ্ছে যে আপনার যখন আপনি নতুন একটা আইডি খোলেন, নতুন একটা প্রোফাইল খোলেন, নতুন প্রোফাইলটাকে মোটামুটি আপনি একটু সময় দেওয়া লাগবে।
হ্যাঁ,
মোবাইল নতুন প্রোফাইলের চাইতে পুরাতন যে প্রোফাইলগুলো রয়েছে এগুলো অনেকটা টেকসই। নতুন প্রোফাইলগুলো অনেক সময় ডিজেবল হয়ে যায়, লক হয়ে যায়, এগুলো টিকানো অনেক সময় কষ্ট ছিল। এটা কিছুদিন আগে গেছে, কিছুদিন আগে যখন কেউ যখন প্রোফাইল খুলতো এটা লক হয়ে যেত, ডিজেবল হয়ে যেত, মূল আইডিটা নষ্ট হয়ে যেত। কিন্তু এখন সেটা ঠিক হয়ে গেছে। এখন যদি কেউ যদি প্রোফাইল খোলে তাহলে এটা মোটামুটি টিকে, এটা এখন ডিজেবল হয় না, নষ্ট হয় না। যেটা আপনি বলতেছেন সেটা ফেসবুকের কারণে কিছুদিন আগে এই সমস্যাটা অনেকে এর সাথে হয়েছে।
আমি আবার অবশ্য ফিরে আনছি এক সপ্তাহ পরে।
আচ্ছা যাই হোক, এটা ফিরে আনার সাথে আপনার যে অল ইনফরমেশনগুলো থাকে এগুলো সঠিক দিলে ফেরত চলে আসে।
হ্যাঁ,
আপনার আইডি কার্ড, আপনার বার্থডে, এগুলো অনেক সময় দেখে আবার কিছু ফেস কমেন্ট এগুলা আপনাকে সিলেক্ট করাতে বলে যে এটা কার, কোন আইডি হতে পারে। এরকম যদি আপনি সিলেক্ট করেন তাহলে এক্ষেত্রে এগুলো ফেরত চলে আসে। তবে একটা আইডিতে যদি আপনি একটা ফেজ যদি এডমিন দিতে চান, বড় একটা ফেজ, তবে একটা আইডি কমের মধ্যে অন্তত কিছুদিন এটা পর্যবেক্ষণে রাখা উচিত। ধরেন আপনি নতুন একটা প্রোফাইল খুলছেন, সেই প্রোফাইলটা অন্তত কিছুদিন মেয়াদ হওয়া দরকার, অন্তত সাত দিন বা এক মাস এভাবে যদি মেয়াদ থাকে তাহলে অন্তত যে কোনো ফেজ, বড় ফেজ বলেন, এগুলো এডমিন দিলেও আইডিগুলো টিকে। আর কোনো প্রশ্ন আছে কিনা?
আমার একদম সর্বশেষ প্রশ্ন হচ্ছে সাইফুল ভাইয়ের কাছে। আমি যেহেতু পেজটা নিজে নিজে খুলছি, অবশ্য সাইফুল ভাইয়ের টিউটোরিয়াল দেখে খুলছি, তো পেজটা যদি সাইফুল ভাই দেখে যে আমি এই পেজটা নিয়ে ভবিষ্যতে কোনো স্বপ্ন দেখতে পারি কিনা, অথবা ডলার ইনকাম করার জন্য আমরা আসলে মানে সর্বোপরি একটা কথাই বলবো, এখানে আমরা আসলে কোনো না কোনো উদ্দেশ্য নিয়েই আসছি, ঠিক আছে?
হ্যাঁ
হয় কেউ ভাইরাল হওয়ার জন্য আসছে, না হলে কেউ ডলার কামানোর জন্য আসছে, যেটা সরাসরি বলতে গেলে।
হ্যাঁ,
তো আমি এই পেজটা নিয়ে কি ভবিষ্যতে স্বপ্ন দেখতে পারি কিনা ভাইয়া যদি একটু দেখে দিতেন কাইন্ডলি।
আসলে ফেজটা আগেও দেখছি, এখনো আবারও দেখতেছি। একটা ফেজের মধ্যে আসলে যেগুলো মূল মূল পয়েন্ট যে চেক করার মতো ইস্যু আছে কিনা। আর এখন কিন্তু ওই ফেসবুকের সত্যটা তুলে দেওয়ার কারণে এখন যে কন্টেন্ট মনিটাইজেশন যে ইস্যুগুলো থাকতো এগুলো এখন দেখা যায় না। ফেজ রিকমেন্ডেশন যেটা রয়েছে এটা হান্ড্রেড পার্সেন্ট ভালো রয়েছে, একদম ভিডিওতে স্পষ্ট দেখাচ্ছি। এইখানে যদি কোনো ইস্যু থাকে, একজন মানুষের যদি জীবন দিয়েও বলা ভিডিও ভাইরাল করতে পারবে না, কথাটা বুঝছেন? এই ফেস রিকমেন্ডেশন যেটা আছে এখানে যদি স্টারটা যদি কাটা থাকে, এখানে যদি ইস্যু থাকে, তাহলে আপনি যতই চেষ্টা করেন না কেন আপনি ভিডিও ভাইরাল করতে পারবেন না।
জি।
তার মানে এটা যখন ভালো আছে আপনার ভিডিও প্রথমত ভাইরাল হবে। উদ্দেশ্য করে একটা কথা বলতেছি, সেটা হচ্ছে যে আসলে দেখেন সাইফুল ভাইয়ের ফেসবুক পেজ চারটা পেজ, একটাতে সাড়ে চার লক্ষ ফলোয়ার, একটাতে প্রায় সাড়ে তিন লক্ষ ফলোয়ার। মোটামুটি ধরতে পারেন যে ওয়ান মিলিয়ন মানুষের মোটামুটি সাইফুল ভাইকে অন্তত নাম জানে বা ভিডিও হইলেও দেখছে। ইউটিউবের মধ্যে আমার প্রায় এক লক্ষের মতো সাবস্ক্রাইবার পূরণ হয়েছে saiful vai tech YouTube চ্যানেলের মধ্যে। তো অনেক লোকজন রয়েছে, অনেক লোক আছে রাশেদ, বিশেষ করে রাশেদ আমার বন্ধু আছে, রাশেদও বলে না যে সেলিব্রেশন করবো আমরা, রাশেদও কিন্তু এই কথাটা বলে নাই, রাশেদ ইচ্ছে করলে কথাটা বলতে পারতো, তো রাশেদও বলে না। তো ভাইকে আমি একেবারে মন থেকে ধন্যবাদ জানাই, ভাই কেক নিয়ে আসছে, সেই ভিডিওটা এই চ্যানেলের মধ্যে পেয়ে যাবেন। কেক নিয়ে আসছে এক লক্ষ সাবস্ক্রাইবার পূরণ হওয়ার উপলক্ষে।
দোস্ত দোস্ত হো, হ্যাঁ দোস্ত,
আমি এখন কথা বলতে রাজি না রাশেদের সাথে, কারণ রাশেদের কাজটা করার দরকার ছিল রাশেদের, যাতে হান্ড্রেড কে হয়েছে এটা রাশেদে করার দরকার ছিল। আর সেই জায়গায় শিমুল ভাই যাও, তাকে অনেক অনেক ধন্যবাদ জানাই।
যাক, এটা আসলে আমাদের সবার পক্ষ থেকে আর কি। আপনার আগে কিন্তু রাশেদ ভাইয়ের সাথে দেখা হয়েছে আমার।
আজকে আমি অনলাইনে আসছি দুই মাস আড়াই মাসে দোস্ত, এত জ্ঞান এখনো হয় নাই।
আচ্ছা আচ্ছা, ডলার তো ঠিকই কামাই ফেলতেছে, ডলার তো ঠিকই কামাই ফেলতেছে, ডলার সবগুলো কামাইতেছে।
রাশেদ ভাই রাশেদ ভাই রাশেদ ভাই নিয়েছেন দিতে রাশেদ ভাই রাশেদ ভাই নিয়েছেন দিতে।
যাই হোক, তো আমরা একশো কে উপলক্ষে ভাই কেক নিয়ে আসছিল, সেই সেলিব্রেশনটা করছি, আর পাঞ্জাবিটা নিয়ে আসছে, পাঞ্জাবিটা নিয়ে আসছেন ভাই। এত ভালোবাসা কি লেগে যাচ্ছে আল্লাহ জানে ভাই।
আসলে কেউ মন থেকে ভালো না আসলে সাইফুল ভাইয়ের যে মানে দূর দূরান্ত থেকে পাড়ি দিয়ে যে সাইফুল ভাই পর্যন্ত আসা, সাইফুল ভাইয়ের সাথে দেখা করা, এটা আসলে কোনোভাবেই সম্ভব না, কোনোদিনও সম্ভব না যদি মন থেকে না চান কেউ।
হুম, হ্যাঁ, মন থেকে যদি ভালোবাসা না আসে,
এটা আসলে আমি এটা আজকে মানে ফিল করলাম নিজে থেকে, যদি এত দূর থেকে যারা আসে তারা কতটুকু মন থেকে মানে উপকৃত হইলে, কতটুকু সাইফুল ভাই চ্যানেলে উপকৃত হইলে ভালোবাসি এত দূর আসতে পারে, সেটা আমি আজকে নিজে প্রমাণ নিজে উপলব্ধ করলাম।
হ্যাঁ ভালোবাসে, হ্যাঁ। তো ভাইকে একটু সবাই সাপোর্ট করে দিবেন, যাতে সাইফুল ভাইকে এত ভালোবাসে পছন্দ করে শিমুল ভাই।
আমার একটা অনুরোধ রইল, সাইফুল ভাইয়ের যারা অনুসারী আছেন, সাইফুল ভাই যেমন ভাইরাল করছেন, রাশেদ ভাই যেমন ভাইরাল করছেন, তেমনি বাসু ভাইও ভাইরাল করছেন। আমি আপনাদের ছোট ভাই ভাই শিমুল ভাই, আমাদেরকে আমারে একটু ভাইরাল করে দিবেন। আপনারা পারবেন ভাই, আমি জানি আপনারা পারবেন, আপনাদের হাতেই সবকিছু। এতটুকুই আমার রিকোয়েস্ট।
তো যাই হোক ভাই, যে চ্যানেলটা পেজটা রয়েছে এটা সবাই একটু সাপোর্ট করে দিবেন। ভিডিওটা আর আমরা লং করবো না। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।